Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 8টা। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। চা খাচ্ছি আর ভাবছি, মানে আমার এক বালতি কাঁচা আছে, এই যা ওয়েদার কিছুতেই শুকোবে না, কিন্তু আবার না কাচলেও হয় না। দোকানে জামা কাপড় পরে যায় ধরো তোমাদের দাদাভাই আমরাও, আর সেগুলো একটু কাচতে হয়। আর কালকে তো কাদা ছিল, জামা কাপড়ের অবস্থা আরও খারাপ, তো কাচতে আমাকে হবেই, তাতে রোদ উঠুক আর বৃষ্টি পড়ুক। দাদাভাই দোকান যাবে, ও স্নান করে রেডি হয়ে গেছে, তো সেই জন্য আমাকে বলে একটু চা বানাও। তো এই যে এখন প্রিয় চা হচ্ছে আমার প্রিয় দুধ চা। সকালে চা খেতে পাই না দুধ চা বলে কষ্ট হয়, কিন্তু সেকেন্ড বার যখন চাটা খাই ভালো লাগে। মানে তোমাদের দাদাভাই যখন দোকান যায় তখন এই দুধ চাটা খেয়ে যায়, মাঝে সাঝে কখনো কখনো দোকানেও খেয়ে নেয়। তো আজকে স্নান করে নিল, তো খালি মুখে যাবে না, তো চাটা বানিয়ে দিচ্ছি। এখন তো পুজোর টাইম, দুপুরে ভাত খেতে এসে বেশি টাইম পায় না, সেজন্য এখন সকালে উঠেই স্নান করে যায়। আর অন্য সময় ওর ইচ্ছে, কোনোদিন করে গেলে যায় না, হয়তো দুপুরে বাড়ি আসে যখন, তখন স্নান করার আগে মানে ভাত খাওয়ার আগে স্নান করে। তো এখন একদমই সময় না, একদম সকালে উঠে ওর কাজগুলো সেরে নেয়। জলখাবারে বানাবো সুজির গোলা রুটি। তো এই যে দেখো মিক্সির মধ্যে আমি সুজিটাকে একটু করে নিলাম, ঘুরিয়ে নিলাম। আর এই সুজির মধ্যে দিয়ে দেবো একটু আটা। তো সামান্য একটু লবণ দিয়ে আর জল দিয়ে এটা মেখে নিলাম। আর এখন এটা রেস্টে রাখবো কিছুক্ষণ, পরে এর মধ্যে আমি অ্যাড করবো হচ্ছে একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা। তো এই যে আমি এখন এর মধ্যে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। আর ঠিক গোল হলো না আমার ব্যাপারটা, এখন চাটুর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আর হালকা হালকা করে তুলে ফেলবো, একটু হবে হয়নি, একটু করে সাদা তেল দেবো। তো এই দেখো খুব সুন্দরভাবে উঠে গেছে সুজি, তো বেশ ক্রিপসি ক্রিপসি করে এখন ভেজে নেব। আর একটু কালকের ঘুগনি আছে, এটার সাথে খাবো। রান্না বসিয়ে দিয়েছি, এই হচ্ছে ইলিশ মাছের সর্ষে ঝোল, আর এদিকে এই আলু বেগুনের তরকারি হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে। আপাতত এই দুটোই হচ্ছে, পরে এখন কি হয় ভাবিনি। রান্না বান্না সেরে আমি একদম স্নান পুজো করে নিয়েছি। আর এখন বৃষ্টিটা নাই, মানে বৃষ্টিটা আগেই পড়েছিল সকালের দিকে, আর কালকে ছিল। আর এই যে জামা কাপড় কত কেচেছি দেখো, এক ছাদ ভর্তি জামা কাপড়। হাওয়া দিচ্ছে আর হালকা হালকা রোদ আছে, বৃষ্টি পড়ছে না, শুকিয়ে যায় তাই ভালো। তো তোমাদের দাদাভাই এখন বাড়ি চলে এসছে, খেতে দিয়েছি। এই দেখো আলু সেদ্ধ, এটা হচ্ছে ঘন করে মুগের ডাল, আর বানিয়েছি আলু বেগুন দিয়ে তরকারিটা, আর এই যে মাছ এক পিস নিয়েছি। তোমাদের দাদাভাই খেয়ে যাবে, তারপর ছেলে আসবে, আমি আর ছেলেকে খেতে দিয়েছি এই যে ভাত, আর ভাতের উপর একটু ঘি দিয়েছি, এই দেখো ঘি। আর ও তো মাছ খায় না জানোই তোমরা, তাই ডিমের ঝুরঝুরি আর এই যে ডাল, এটা ডাল ভাত আর ডিমের ঝুরঝুরি খাবে আমার ছেলে। সন্ধে টন্ধে দিয়ে রেডি হয়ে অনেকক্ষণ ধরে বাড়িতে দাঁড়িয়ে আছি, মানে বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, এখন অবধি দোকান যেতে পারলাম না। অবশেষে বৃষ্টিটা কমলো, আর সেই জন্য এখন আমি বেরিয়ে যাচ্ছি, দোকানে যাব। তো যাওয়া যাক দোকানে।
তো তোমাদের দাদা ভাই এখন আমার জন্য এটা চায়ের দোকান থেকে নিয়ে এসে, এটা বলছে গজা, ভালো, মানে মিষ্টি মিষ্টি খেতে। দাদা ভাইকে একটু বললাম যে বাইরে থেকে আজকে একটু তরকা নিয়ে আসো, আর আমি বাড়িতে রুটি বানাবো। তো তোমাদের দাদাভাই এখন তরকা আনতে গেছে। আর এবার আমি লাইট টাইটগুলো দোকানের অফ করবো, ও আসবে, এসে দোকানে শাটারটা ফেলে দেবে, বাড়ি গিয়ে তারপর রুটি বানাবো।
রুটি হলো?
হ্যাঁ, এই যে হচ্ছে, আর একটু বসো তাহলে হয়ে যাবে।
গরম গরম রুটি।
হ্যাঁ, দোকান থেকে এসে রুটি বানাচ্ছি তো, তাই হয়তো ওদের খিদে পেয়ে গেছে। তাও আজকে বললাম যে তরকারিটা নিয়ে এসো বাইরে থেকে, টাইম নেই।
তরকা রুটি, পেঁয়াজ কাটতে হবে নাকি?
হ্যাঁ, আমি তো খাবো, তুমি যদি খাও তবে কাটো।
খাবো।
তাহলে তুমি কাটো, আমি আর কাটবো না।
ঠিক আছে।
আমি রুটিটা বানিয়ে নিই, বাবু আবার খাবে।
হয়ে গেছে তো, দিয়ে দাও ওকে।
না, আর চারটে আছে, করে নিই, একবারই দিয়ে দেবো। তো এই যে রুটি, তরকা আর পেঁয়াজ সবাই আমরা খাচ্ছি। এদিকে তোমাদের দাদা ভাই আর ছেলে খাচ্ছে, আর এটা আমারটা বেড়ে নিয়েছি, তো এখন খাবো। রুটি করলাম, তরকারি করতে হলো না বলে বেশ ভালোই লাগলো। প্রত্যেক দিন রুটি তরকা বা তরকারি সব কিছু করতে হয়, তো আজকে বাইরের খেলাম, খুব একটা খারাপ লাগেনি। তো যাই হোক, আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে, like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.